এই পর্বে এসে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পলিমরফিজম। পলিমরফিজম বিষয়টি অ্যাকচুয়ালি কী, বিষয়টি কিভাবে কাজ করেছে, আমাদেরকে সেই বিষয়গুলো বুঝতে হবে। অলরেডি কিন্তু পলিমরফিজম যে বিষয়গুলি, সেই বিষয়গুলি আমরা পার করে এসেছি। এখন শুধু আমাদেরকে বুঝতে হবে যে এই সামগ্রিক বিষয়গুলোকে কেন পলিমরফিজম বলে। প্রথমত আসি, পলিমরফিজম শব্দের বাংলা অর্থ কী? পলিমরফিজম শব্দের বাংলা অর্থ হচ্ছে বহুরূপতা। এখন কোডিংয়ের মধ্যে যখনই আপনি বহুরূপতার সৃষ্টি করছেন, সেটা হতে পারে ইনহেরিটেন্সের মাধ্যমে, ওভাররাইডিংয়ের মাধ্যমে, সেটা হতে পারে ওভারলোডিংয়ের মাধ্যমে, এই বহুরূপতা সৃষ্টির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকেই আমরা বলছি হচ্ছে polymorphism. That's why object oriented প্রোগ্রামিংয়ে পলিমরফিজমের যে বিষয়গুলি, সেই বিষয়গুলি অলরেডি আমরা কাভার করে ফেলেছি, অলরেডি আমরা জেনে গেছি। যেরকম আমরা ইনহেরিটেন্স নিয়ে পড়াশোনা করেছি, নিশ্চয়ই আপনাদের মনে আছে। ইনহেরিটেন্স নিয়ে যখন আমরা পড়াশোনা করি, তখন আমাদের প্যারেন্ট ক্লাস, চাইল্ড ক্লাস এর মধ্যে একটা বহুরূপতা তৈরি হয়েছে, that is polymorphism. এরপরে আমরা করেছি কি, ইনহেরিটেন্সের ভেতরে ইনহেরিটেন্স কনস্ট্রাক্টর নিয়ে কাজ করেছি, সেখানেও কিন্তু একই কোডের একই প্রোগ্রামের মেথডের মধ্যে একটা বহুরূপতার সৃষ্টি হয়েছে, that is polymorphism. এরপরে আমরা করেছি কি, ওভাররাইডিং নিয়ে কাজ করেছি। নিশ্চয়ই আপনাদের মনে আছে ওভাররাইডিংয়ের ভেতরে আমরা কি করেছি, প্যারেন্ট ক্লাসের যেই মেথড, সেই মেথডটাকে চাইল্ড ক্লাসে নিয়ে এসে সেটাকে চেঞ্জ করেছি, অর্থাৎ একই মেথডের আলাদা আলাদা রূপ তৈরি করেছি আমরা, that is called polymorphism. এরপরে আমরা মেথড ওভারলোডিংয়ের যে সিমুলেশনটা দেখলাম, সেই সিমুলেশনে দেখেছি আমরা যে একই মেথড বিভিন্ন রূপ ধারণ করছে। একটা মেথডের ভেতরে আমরা প্যারামিটার একবার একটাও পাঠাতে পারি, দুইটাও পাঠাতে পারি, আমরা তিনটাও পাঠাতে পারি, অর্থাৎ একই মেথড বহুরূপী কাজকর্ম করছে। তো ইনহেরিটেন্সের মাধ্যমে কিংবা ওভাররাইডিংয়ের মাধ্যমে কিংবা ওভারলোডিংয়ের মাধ্যমে এই যে প্রোগ্রামের ভেতরে বা কোডের ভেতরে যে বহুরূপতার সৃষ্টি হয়েছে, এটাকেই একত্রিতভাবে বা একসাথে বলা হয় পলিমরফিজম। অ্যাকচুয়ালি পলিমরফিজম হচ্ছে একটা কনসেপ্টের নাম, যেই কনসেপ্ট বোঝায় যে আপনার প্রোগ্রামের ভিতরে আপনি ইনহেরিটেন্সের মাধ্যমে কিংবা ওভাররাইডিংয়ের মাধ্যমে কিংবা ওভারলোডিংয়ের মাধ্যমে যে বহুরূপতা তৈরি করছেন, সেই বহুরূপতাকে। আশা করি বোঝাতে পেরেছি what is polymorphism এবং কিভাবে আমরা অলরেডি ইনহেরিটেন্স, ওভাররাইডিং এবং ওভারলোডিংয়ের মধ্য দিয়ে এই পলিমরফিজমের বিষয়গুলোকে অ্যাচিভ করেছি। ধন্যবাদ সবাইকে।